হাদিসের মধ্যে স্পষ্ট নিষেধ করা হয়েছে যে কারো সন্তুষ্টি ব্যতীত কারো সম্পদ গ্রহণ করা যাবে না, কারো সম্পদ ক্রয় করা যাবে না। এমনি ভাবে আপনি কোনো গাড়িতে যাতায়াত করলেন, রিক্সায় উঠলেন বা কোনো গাড়িতে গেলেন, এখান থেকে রাজবাড়ির ভাড়া হলো তিরিশ টাকা, আপনি তাকে বিশ টাকা দিলেন, রিক্সাওয়ালাকে বিশ টাকা দিলেন, বিশ টাকা দেওয়ার পর আপনি সাথে সাথে রিক্সা থেকে নেমে গেলেন। এখন রিক্সাওয়ালা কিছুই বলতেছে না, কি ব্যাপার ভাড়া তো তিরিশ টাকা, সে আমাকে বিশ টাকা দিল কেন? কিছুই বলতে পারতেছে না। আপনি প্রভাবশালী, আপনি বড় লোক, যদি রিক্সাওয়ালা কিছু বলে তাহলে ওই ব্যক্তি, ধনী ব্যক্তি আপনাকে একটা থাপ্পড় মেরে দিবে। তো রিক্সাওয়ালা অপারগ হয়ে কিছুই বললো না যে যদি কিছু বলি সে তো পুলিশ, আমার রিক্সায় উঠছে, যা দিছে তাই নিয়ে নেই, যদি একটা কথা বলি তাহলে তো আমার খবর আছে। তো আপনি যে তাকে অসন্তুষ্ট করে তিরিশ টাকার ভাড়া বিশ টাকা দিলেন, এটা তাকে অসন্তুষ্ট করলেন, এটা আপনার জন্য বৈধ হবে না। এই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে জরুরি হলো আগে আপনি ভাড়া মিটান, যে ভাই আমি এখান থেকে রাজবাড়ি যাব, আমি ভাড়া বিশ টাকা দেবো বা তিরিশ টাকা দেবো, ভাড়া আগে মিটান, তারপরে আপনি রিক্সায় ওঠেন।